প্রিয় দর্শক, বার্তা প্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বার্তা প্লাস থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছি আমি মোহাম্মদ নাজমুল ইসলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ গুঞ্জন উঠেছে নূর এবং নাহিদের এক হয়ে জোট নির্বাচন করা। জোট হয়ে নির্বাচন করবেন নাকি নিজেরা আবার নতুন দল তৈরি করবেন, কি ভাবছেন নাহিদ নূর? চলুন জেনে আসি বিস্তারিত।
ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম।
আঠাইশে ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া এভিনিউতে ঘটা করে নিজেদের আত্মপ্রকাশ করে এনসিপি। জুলাই আন্দোলনের সামনের সারি নেতাদের হাত ধরেই তৈরি হয় এনসিপি। জুন মাসে ইসিতে নিবন্ধন চেয়ে আবেদনও করে দলটি। তবে আত্মপ্রকাশের সাত মাস পরে তারা আর এককভাবে চলতে চাইছেন না। দুই রাজনৈতিক দলের নেতাকর্মীরাই জানিয়েছেন তারা জোট কিংবা নতুন একটি রাজনৈতিক দল নিয়ে মাঠে আসতে চলেছেন। তবে দলের নাম কি হবে কিংবা প্রতীক কি হবে সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি।
অ্যাকোমোডেশন যদি হয়, এটা কিভাবে হবে, কোন পদে, কোন লেয়ারে, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। এবং যখন এখানে একাধিক রাজনৈতিক দল হয় এই জায়গাটাতে, তখন এটা আরো টাফ হয়ে যায়, কারণ সবারই তো আকাঙ্ক্ষা থাকে সে আহ্বায়ক হবে, সে সদস্য সচিব হবে, কিংবা গুরুত্বপূর্ণ এর পরের পদেই থাকবে। সো ওই বিষয়গুলো নিয়ে কথা চলছে। আমরা চাই বাংলাদেশের স্বার্থে এখানে কাঙ্ক্ষিত আমরা একটা সলিউশনে আসব এবং ঐক্যবদ্ধভাবে জনগণের সামনে দাঁড়াবো, এবং আমরা বিশ্বাস করি যে এই প্রক্রিয়াটা সামনের দিকে আমাদের প্রত্যাশা অনুযায়ী আগাবে।
নেতৃবৃন্দের মধ্যে এক ধরনের আলোচনা হয়েছে এবং সেই আলোচনা অত্যন্ত পজিটিভ জায়গায় রয়েছে। আমরা আশাবাদী যে আমরা তরুণরা একসাথে কাজ করতে পারবো এবং এই লক্ষ্যে আমাদের ধারাবাহিক আলোচনা চলবে।
নির্বাচন কমিশনে আবেদন করা আছে এই আহ্বায়ক কমিটির ফরমেশনে। ফলশ্রুতিতে এখানকার বেশ কিছু বিষয়, মানে আমাদের মূল নেতৃত্বের পর্যায়ে আলোচনা হইলেও এখনো একেবারে পুরো কেন্দ্রীয় কমিটি পর্যায়ে কিন্তু আলোচনাগুলো এখনো চূড়ান্ত হয়নি। ফলে সিদ্ধান্তটা চূড়ান্ত করতে আরো একটু আলাপ আলোচনার বাকি আছে। দেন হচ্ছে হয়তো যদি সবাই একমত হয় লিডারশিপের ক্ষেত্রে বা অন্য ক্ষেত্রে আলোচনা হয়।
এনসিপি তারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, যারা এই দলটি গঠন করেছে। আমি মনে করি তাদের আন্তরিকতা সব থেকে বেশি দরকার এবং অবশ্যই গণঅধিকার পরিষদ সর্বোচ্চ আন্তরিকতা দেখাবে। এখন গণঅধিকার পরিষদ প্লাস এনসিপি ইকুয়াল কি হবে? নতুন কোনো দলের নাম, নাকি এই দুইটা দল থেকে আমরা একটি বেছে নিব, সেটি নিয়ে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা, অনানুষ্ঠানিক আলোচনা আমাদের কর্মীদের মধ্যে হচ্ছে। আমরা শীর্ষ নেতৃবৃন্দ আমাদের এই কর্মীদের চাওয়া নিয়ে আলোচনা করেছি, কথা বলছি।